আসসালামু আলাইকুম বন্ধুরা, 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে যারা ভর্তির জন্য প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছে তাদের মেধা তালিকা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। আপনার এই প্রথম রিলিজ স্লিপে যারা চান্স পেয়েছেন তাদের ভর্তি চলবে হচ্ছে 15/9/2025 থেকে 25/9/2025 তারিখ পর্যন্ত। এবং আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনি যদি অন্য কোনো শিক্ষাবর্ষে ভর্তি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই ভর্তিটা কিন্তু বাতিল করতে হবে 23 সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে ভর্তি বাতিল করে এরপর আপনাকে কিন্তু অনার্সে ভর্তি হতে হবে। তো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে যারা চান্স পেয়েছেন তারা এই তারিখের মধ্যে 15/9/2025 থেকে 25/9/2025-এর মধ্যে আপনার যে অনলাইন কপিটা আছে সেটা কিন্তু চূড়ান্ত ভর্তি ফর্মটা পূরণ করে রাখবেন। যদি এটা পূরণ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না। এটা পূরণ করে রাখলে আপনি 16/9/2025 থেকে 28/9/2025 তারিখের মধ্যে হচ্ছে কলেজে কাগজপত্র টাকা পেমেন্ট করে জমা দিতে পারবেন এবং কলেজ থেকে আপনার ভর্তি নির্ধারণ করবে 16/9/2025 থেকে 29/9/2025-এর মধ্যে। অর্থাৎ যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পেয়েছেন তারা এই 15/9/2025 থেকে 25/9/2025 পর্যন্ত এর মধ্যে আপনাকে কিন্তু ভর্তি হতে হবে।